হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের ছোট ভাই কামাল আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। তবে প্রবাসীদের জন্য কিন্তু বড় ধরনের চমক নিয়ে ফিরে আসছি। এর আগে একটা কথা বলি, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন এবং মেসেজ করেছেন যে আমি কেন ভিডিও পোস্ট করতেছি না বা করি না। দেখুন, এতদিন আমি সফর জেল নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, এই কারণে কিন্তু ভিডিও পোস্ট করিনি। তাই আমার আগামী ভিডিওটা প্রবাসীদের জন্য আরও কিন্তু চমকপ্রদ হবে। এই কারণে আপনারা আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ সফর জেল নিয়ে অনেক প্রবাসী প্রতারণার শিকার হয়। আমার ভিডিও দেখলে পারা আর আপনারা প্রতারণার শিকার হবেন না। তবে আজকের আমার চমকের মূল বিষয় ছিল কি, আপনার ইকামাতে নামে বেনামে কতগুলো সিম আছে, এটা আপনি কিভাবে খুব সহজে চেক করবেন। দেখুন, সৌদি আরবে যারা পুরনো প্রবাসী আছে, করোনার আগে থেকে বা করোনার কিছু পর থেকে, তারা তাওয়াক্কালনা অ্যাপ সম্পর্কে পরিচিত। আর নতুন যারা আছে এই তাওয়াক্কালনা অ্যাপ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এই তাওয়াক্কালনার মাধ্যমে আপনি আপনার রি এন্ট্রি, ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে এবং আপনার নামে বেনামে, আপনার ইকামাতে নামে বেনামে কতগুলো সিম আছে আপনি কিন্তু এই তাওয়াক্কালনা অ্যাপসের মাধ্যমে কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। সেটা আজকে আমি আপনাদেরকে খুব সহজে দেখাই দেব। এর জন্য কি করতে হবে, প্রথমে আপনার প্লে স্টোরে গিয়ে তাওয়াক্কালনা অ্যাপস নামাতে হবে। আমার মোবাইলে যেহেতু নামানো আছে, আমি সরাসরি তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। দেখুন, আমি আমার হাতে থাকা মোবাইলের তাওয়াক্কালনা অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। এই দেখুন, এই যে আমার তাওয়াক্কালনা অ্যাপস। আপনারা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন যাদের তাওয়াক্কালনা অ্যাপস নেই। একটু লোড নিচ্ছে, অপেক্ষা করেন। দেখুন, এখানে কিন্তু অনেক অপশন চলে আসছে। এখানে আপনার যেটা করতে হবে ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু মূল বিষয়। দেখুন, এখানে আছে টেলিকম অ্যান্ড টেকনোলজি, আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখুন, টেলিকম অ্যান্ড টেকনোলজি, এখানে আপনার প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে এখানে আরেকটা মূল বিষয় আপনাদেরকে দেখায়, ভালো করে লক্ষ্য করুন। এইখানে এইখানে যদি আপনারা টাচ করেন, টাচ করলে পরে দেখুন এই ডিসপ্লেটা কিন্তু ভিন্ন রকম হয়ে যাবে, এটা কিন্তু ভিন্ন রকম হয়ে যাবে। এখানে যদি টাচ করেন, টাচ করার পরে এরকম যদি আসে, আপনাদের মোবাইলে এরকম যদি আসে, অনেক সময় এই আরগামি এই অপশনটা ওপেন নাও হতে পারে। যখন দেখতেছেন আপনাদের ডিসপ্লে এইভাবে আসতেছে, তখন আপনারা এইখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে ডিসপ্লেটা এরকম করে নেবেন। দেখুন, এরকম করে নেবেন। করার পরে তাহলে আপনাদের সব অপশনে কাজ করবে। এখন আপনারা যেটা করবেন, ভালো করে লক্ষ্য করুন, এই আরগামি অপশন, আরগামি, এই আরগামি অপশনে আপনারা একটা টাচ করতে হবে।
টাচ করার পরে ভালো করে লক্ষ্য করুন এখানে কি আসছে, welcome to আরগামি। এই যে কন্টিনিউ আসছে না, এই কন্টিনিউ দেখুন এখানে সব লেখা আছে, ভালো করে লক্ষ্য করুন। এই যে এই যে the service allows users to inquire about registered and activate, অর্থাৎ আপনার ইকামাতে কতগুলো সিম আছে সেটা এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখন আপনি যেটা করবেন, এই যে কন্টিনিউ আছে, এই কন্টিনিউতে একটা টাচ করবেন, কন্টিনিউ। আপনারা তো এরকম ভিডিও আরো দেখছেন, কিন্তু এত সহজ বা জুম করা ভিডিও কিন্তু আপনারা দেখেননি। ভালো করে লক্ষ্য করুন, একটু লোড নিচ্ছে। দেখুন সৌদি আরবে যতগুলো সিম আছে সেই সিমের আপনার লোগোগুলো স্ক্যান হচ্ছে। এখন এই যে যে কাঙ্ক্ষিত ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতেছেন সেটাই যে চলে আসছে। দেখুন আমার মোবাইল, আমার ইকামাতে তিনটে সিম আছে, আমার ইকামাতে চেক করতেছি। দেখুন এখানে এই যে টোটাল নাম্বার থ্রি, এই যে দেখুন এই যে নাম্বার থ্রি, ভালো করে লক্ষ্য করুন। প্রথমে আছে মোবাইলে, দেখুন এই যে প্রথমে মোবাইলে সিম আছে, আমার ইকামাতে মোবাইল সিম নিয়ে আছে। ভালো করে লক্ষ্য করুন, এটা আমার মোবাইলের নাম্বার। যদিও এই নাম্বারে ফোন করলে পরে আপনারা আমাকে পাবেন না। এরপরে যেটা আছে দেখতে গেলে কি করতে হবে, আপনার ডিসপ্লেটা একটু সিলেক্ট করতে হবে। দেখুন এই যে এসটিসি সিম, অর্থাৎ আমার ইকামাতে আরো একটা এসটিসি সিম আছে। এরপরেটা ছেলেকে সালাম, সালাম এইভাবে চেক করতে হবে খুবই সহজে। এখন কথা ছেলেকে ধরুন আপনার ইকামাতে চারটে সিম আছে, আপনি দুইটা ব্যবহার করেন আর দুইটা কে ব্যবহার করে আপনি জানেন না, এটা আপনি ক্যান্সেল করবেন কিভাবে? ক্যান্সেল করবেন কিভাবে? অনেক ভিডিও পাবেন যে এই অ্যাপসের মাধ্যমে ক্যান্সেল করা যায় না, এটা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে ক্যান্সেল করা যায় না, ক্যান্সেল অন্য উপায়ে করতে হয়। এখন যারা ক্যান্সেল করার ভিডিও চান তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, তাহলে আমি খুব সহজে আপনাদেরকে দেখাই দেবো, আপনারা সেই সব সিম ক্যান্সেল করতে পারবেন নিজে নিজে, কোনো অফিসে যাওয়া লাগবে না, নিজের হাতে থাকা মোবাইলটা আপনারা সেই সিমগুলো ক্যান্সেল করতে পারবেন। এখন যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পরে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।